নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একখানি সুন্দর ছোট গল্প। গল্পের নাম অসবর্ণ। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প অসবর্ণ। চোখ কান বুজে রমেন শেষ পর্যন্ত মঞ্জুকে বিয়েই করে ফেলল। রমেন বসু বিয়ে করল মঞ্জু চক্রবর্তীকে। অনেক দ্বিধা করেছে, অনেক ভেবেছে, কল্পনার উপর দূরবীন বসিয়ে অনেক দূরের ভবিষ্যৎ দেখতে চেষ্টা করেছে। তারপর দ্বিধা কাটিয়ে ভাবনা ঝেড়ে ফেলে আর ভবিষ্যৎ সম্বন্ধে নিশ্চিন্ত হয়ে বিয়ে করেছে। দক্ষ মনোবিজ্ঞানীর মতো ওর ভাবনা চিন্তায় বিক্ষিপ্ত মনটাকে এই নির্দিষ্ট পরিণতির পথে পরিচালিত করেছে মঞ্জুশ্রী নিজেই। রমেন ভীতু মানুষ আর ভালো মানুষ, মোটামুটি মন্দ চাকরি করে না, মাস গেলে শতিনেক টাকা পায়। মধ্যবিত্ত পাঁচ ভাইয়ের সংসারে সর্বকনিষ্ঠ। যুগের হাওয়ায় অসবর্ণ বিয়েটা জলভাত ব্যাপার হলেও ওদের পরিবারে এটা ছোটখাটো উত্তেজনার কারণ। কিন্তু নিজের সংসারের ঝামেলা নিয়ে রমেন মাথা ঘামায়নি, মাথা ঘামিয়েছে মঞ্জুদের বাড়ির কথা ভেবেই। সেখানকার উত্তেজনাটা খুব ছোট রকমের নয়। তাদের প্রকাশ্য এবং অপ্রকাশ্য প্রতিকূলতায় সে বিলক্ষণ ঘাবড়েছিল আর মুষড়েও পড়েছিল। কিন্তু মঞ্জুশ্রী শেষ পর্যন্ত এক ঝলক আলোর মতোই ওর একরাশ ভাবনা চিন্তার অন্ধকার দূর করে দিয়েছে। ব্যাপারটা গোড়া থেকেই বলা দরকার। পাশাপাশি লাগালাগি দুটো বাড়ি, তাদের আর মঞ্জুদের। ঘরের জানালায় বা আলসে দাঁড়িয়ে এই বাড়ির মেয়েরা ও বাড়ির মেয়েদের সঙ্গে কথা বলেন, গল্প গুজব করেন। সকালে দুই বাড়ির পুরুষেরা হাত বাড়িয়ে খবরের কাগজ বদলা বদলি করে পড়েন। কান পাতলে এ বাড়ির কথা ও বাড়িতেও শোনা যায়, ও বাড়ির কথা এ বাড়িতেও আসে।
ওই বাড়ির সংসারটি ছোট নয়, মঞ্জুরা 4 বোন 3 ভাই, তার উপর ঠাকুরদা আর দুজন কাকা। কাজেই মঞ্জুশ্রীর বাবা মোটামুটি ভালো চাকরি করলেও অবস্থা খুব একটা সচ্ছল নয়। মঞ্জুশ্রী মেজ, বড় বোনের বিয়ে হয়েছে। বাকি তিনটির বিয়ের ভাবনায় তার ঠাকুরদা ঠাকুরমা এখন থেকেই চিন্তিত। মঞ্জুশ্রী মাত্র আইয়ে পড়ে তখন, আর ছোটরা অনেক ছোট। মঞ্জুকেও ছেলে মানুষটি ভাবতেন তার বাবা মা। এই তো সেদিন মাত্র ফ্রক ছেড়ে শাড়ি ধরেছে। কিন্তু সেইখানেই তাদের মস্ত ভুল। উদ্ভিন্ন বয়সকালের সঙ্গে সঙ্গে মেয়েদের ভিতরে ভিতরে যে রীতিমতো বড় রকমের একটা পরিবর্তন এসেছে, সেটা জানলে ওই বুড়ো বুড়ির মতো উদ্বিগ্ন এবং উতলা হতেন তাঁরাও। স্কুল ফাইনাল উতরে কলেজে ঢোকার সঙ্গে সঙ্গে মঞ্জুর গোপন অভিজ্ঞতার ঝুলিটা ভারী দ্রুত তালে ভরাট হতে থাকল। মুখ শুকনো প্রতীকার্থী ছেলেগুলোকে নিয়ে সহপাঠিনীদের প্রকল্প আলোচনায় তারও মনে কৌতুক এবং কৌতূহল সঞ্চার করল। দেখতে শুনতে সেও একেবারে খারাপ নয়, দাদু তো সুন্দরী বলেন। অতএব কলেজে পড়া কটা ছেলের চোখ ওর দিকে সেটাও লক্ষ্য করতে লাগলো। ওদিকে দিদি জামাইবাবুর নতুন বিয়ের দিনগুলিও ওর চোখের উপর দিয়েই পার হয়ে যাচ্ছে। তারপর কলেজে পড়া শুরু করে প্রকাশ্যে এবং গোপনে মাসে 5টা, বছরে প্রায় 60টা সিনেমা দেখে ফেলেছে। গন্ডা দশেক প্রেমের গান প্রায় মুখস্থই হয়ে গেছে। প্রেমের উপন্যাসই পড়েছে সপ্তাহে কম করে দুটো, মাসে 8টা, বছরে শখানেক। এত সবের পর একেবারে হাতের কাছে যে লোকটা রয়েছে, মঞ্জুশ্রীর যদি চোখ পড়েই তার দিকে, সেটা এমন কিছু অভিনব বা অস্বাভাবিক নয়। বর্ণের বিভেদটা সে ভাবত বা ভাবতে পারত যদি সিনেমায় অথবা উপন্যাসে সেরকম সমস্যার জোরালো অন্তরায় চোখে পড়ত। বরং অসবর্ণ বিয়ের নজিরই সে অনেক বেশি দেখেছে। মঞ্জুশ্রী প্রথমে একতরফাই লক্ষ্য করেছে রমেনকে। ছেলেবেলা থেকেই দেখে আসছে, 7-8 বছরের বড় ওর থেকে। কাজেই প্রথম প্রথম বেশ একটু সংকোচ ছিল, কিন্তু একটা বিশেষ দৃষ্টি নিয়ে দেখবার সঙ্গে সঙ্গে সংকোচটা কমে আসতে লাগলো। মনে মনে দিদি আর জামাইবাবুর বয়সের তফাতটা হিসেব করল। শেষে বাবা মা আর দাদু দিদুর বয়সের তফাতটা মনে হতে একেবারে নিশ্চিন্ত হলোই বা, বাবুর বয়স 7-8 বছর বেশি, ও নিজেই কি এমন ছেলে মানুষ? মনে মনে সম্ভাব্য মনের মানুষটিকে সমপর্যায়ে নিয়ে আসার পর আগের থেকে আরও একটু ভালো লেগেছে তাকে।
বেশ কচি কচি নরম নরম ভীতু ভীতু ভাব। মাথার একরাশ কোঁকড়া চুলের মুঠি ধরে ঝাঁকানি দেবার জন্যে অনেক সময় মঞ্জুর হাত দুটো নিষ্পিস করে। প্রথম মাসের চেষ্টায় সাধারণ কথাবার্তার দেখা সাক্ষাতের সুযোগ বাড়ল। দ্বিতীয় মাসে রমেনের অফিস যাবার পথে আর মঞ্জুর সকালে কলেজ শেষ করে বাড়ি ফেরবার পথে যোগাযোগ চলতে লাগলো। তৃতীয় মাসে গোপন অ্যাপয়েন্টমেন্ট, পার্ক আর লেকে সাক্ষাৎকার। চতুর্থ মাসে লেক আর সিনেমা। পঞ্চম মাসে মঞ্জুরও তুমি ডাকা, হাত ধরা, সুযোগ সুবিধে মতো কাছাকাছি ঘেঁষাঘেঁষি হওয়া। ষষ্ঠ মাসে বিবাহের প্রস্তাব এবং ভবিষ্যতে জল্পনা কল্পনা। মঞ্জুশ্রী প্রস্তাবটা মায়ের কাছে পেশ করল দিদির মারফত। মা বহুক্ষণ গালে হাত দিয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে বসে রইলেন। তারপর গা ঝাড়া দিয়ে উঠে মঞ্জুর ডানা ধরে হিড়হিড় করে একটা ঘরে টেনে নিয়ে দরজা বন্ধ করলেন। চোখ রাঙালেন, ভয় দেখালেন, শাসালেন। রাগের মাথায় বেশ বড় ঝাঁকুনিও দিলেন গোটা কতক। মঞ্জু শুধু একবার মাত্র মুখ খুলেছে, বলেছে মন প্রাণ সে সমর্পণ করে বসে আছে, হয় বিয়ে করবে নয়তো আত্মহত্যা করবে। মা তাকে আত্মহত্যা করতে পরামর্শ দিয়ে স্বামীর কাছে এসে কেঁদে পড়লেন। ফলে বাবা, দাদু, দিদু এবং কাকাদের সমবেত বাধার যে ধকলটা গেল ওর উপর দিয়ে, সেটা যে অত বড়ই হবে তা অবশ্য আগে ভাবেননি। বাবা তো মারতেই এলেন প্রায়। দাদু দিদু মুখে যা আসে তাই বলে গালাগাল করলেন, কাকারা উপদেশ দিলেন, আর মা সারাক্ষণ নজরবন্দি করে রাখতে চেষ্টা করলেন ওকে। এমন একটা নাড়াচাড়া দিতে পেরে মঞ্জুশ্রী নিজের উপরেই শ্রদ্ধা বেড়ে গেল। ফলে তার সংকল্পটি আরও অনমনীয় হল। পাহারা যতই কড়াকড়ি হোক, মঞ্জুশ্রী হাসে মনে মনে। পরীক্ষার বছর, কলেজ তো কেউ বন্ধ করতে পারবে না, কাজেই গোপন দেখা সাক্ষাতে ছেদ পড়বার দুর্ভাবনা নেই। ওদিকে নিজের বাড়িতে রমেনের প্রস্তাব শুনে বৌদিরাও হাঁ, আর তাদের মুখে খবর শুনে দাদারা গম্ভীর। শেষে বৌদিরা বোঝাতে বসলেন, বামুনের মেয়ে, বামুনের মেয়ে এনে পাপ হবে, অকল্যাণ হবে। তাছাড়া পাশাপাশি বাড়ি, তারা তো আর খুশি হয়ে মেয়ে দেবেন না, আপত্তি করবেনই, মুখ দেখা দেখিও বন্ধ হবে তখন। তাই সকলেই উপদেশ দিলেন, এরকম বিয়ে কখনো সুখের বা শান্তির হতে পারে না। অনেক পরিবারের অনেক নজির দেখালেন তারা। রমেনের দুর্ভাবনা নিজের বাড়ির জন্যে নয়, রোজগেরে ছেলে কি আর বেশি বাধা দেবে, কিন্তু দুর্ভাবনা মঞ্জুর জন্যেই। বিয়ে করলে মঞ্জুর বাবা মা আত্মীয় স্বজনেরা তো মেয়ের মুখও দেখবেন না আর। কাজেই মঞ্জু কি করবে, সে রাজি হবে কি করে?
এরই মধ্যে তো দুবাড়ির মেয়েদের জানলায় দাঁড়িয়ে আলাপ আর পুরুষদের খবরের কাগজ বদলাবদলি করে পড়া বন্ধ হয়ে গেছে। সেদিন মঞ্জু ক্লাস কামাই করে আর রমেন অফিস কামাই করে বেলা 12টা পর্যন্ত পার্কে বসে এই আলোচনাই করল। রমেন জিজ্ঞাসা করল, মঞ্জু, তোমার বাবা মা আত্মীয় স্বজন ত্যাগ করে তুমি থাকবে কি করে? মঞ্জু জবাব দিল, তারা কেউ আমার আপন নয়। আপন হলে কেউ এরকম করে? আমি তো ভেবেছি তোমাকে বাইরে চাকরি নিতে বলবো, কলকাতার বাইরে, পারলে ভারতবর্ষেরও বাইরে। কোনো দিন আমাদের যাতে দেখতে পর্যন্ত না পায় কেউ। এটা তুমি একটা সমস্যা বলে ভাবতে পারলে? তোমারই বুঝি মন খারাপ। রমেন খুশিতে আটখানা। পাগল, দাদা বৌদিরা বলছিলেন এরকম বিয়ে নাকি সুখের হয় না, যেন এরকম বিয়ে কতই দেখেছেন তারা। পাশাপাশি বাড়ি বলেই তাদের ভাবনা, মুখ দেখা দেখি বন্ধ হবে তো। মঞ্জু ঠোঁট উল্টে জবাব দিয়েছে, পাশাপাশি বাড়িতে থাকছে কে? এদের কারো ত্রিসীমানায় আমরা থাকবো না। তুমি এখন থেকে দূরে কোথাও দুখানা ঘর দেখো। কিন্তু রমেনের দুর্ভাবনা আসল ব্যাপারটা নিয়ে, অর্থাৎ বিয়ের ব্যাপারে। আইনের চোখে মঞ্জু নাবালিকা, ওর 18 বছর পুরোতে তখনও মাস সাতেক দেরি। এখন বিয়ে করে বসলে নাবালিকা ভোলানোর দায়ে জেল পর্যন্ত হয়ে যেতে পারে। শুনে নিজের বাবা মায়ের উপর মঞ্জুশ্রী মর্মান্তিক ক্রুদ্ধ, যেন রমেনকে তারা জেলে ঠেলেই দিয়েছেন। এরাই নাকি আপনজন। বিয়েটা একবার হয়ে গেলে জীবনে আর মুখ দেখবে না কারো। যাই হোক, আলোচনায় স্থির হলো এই গোলযোগের সম্ভাবনা এড়ানোই ভালো। মঞ্জুশ্রী আপাতত মুখ বুজে আইএ পরীক্ষা দেবে আর রমেন মুখ বুজে চাকরি করবে। ততদিনে মঞ্জুশ্রী সাবালিকা, তখন আর তাদের আটকাবে কে? নিজেদের পাকাপোক্ত পরিকল্পনায় তারা দুজনেই নিশ্চিন্ত এবং পরিতুষ্ট। আর কোনো ঝামেলার লক্ষণ না দেখে দুই বাড়ির পরিজনেরাও নিশ্চিন্ত কিছুটা। যথাসময় মঞ্জুশ্রীর আইএ পরীক্ষা শেষ হলো একদিন এবং ফল বেরোলো আরও একদিন। বাড়ির লোক অবাক, দিনরাত বইয়ে মুখ গুজে থেকেও মেয়ে ফেল করলো। পাহারার কড়াকড়ি আর তেমন না থাকায় বিকেলে রমেনের সঙ্গে পার্কে যোগাযোগে বিঘ্ন ঘটল না। মঞ্জুশ্রী রমেনের উপরই রাগ করে কাঁদল খানিকক্ষণ। তার জন্যেই তো বই নিয়ে বসে সারাক্ষণ বিয়ের কথা ভাবলে পড়া হয় না, পাশ করা যায়। রমেন সে কথা স্বীকার করে নিয়েই তাকে সান্ত্বনা দিল। ওর কথা ভেবেই পরীক্ষায় ফেল করে মঞ্জুশ্রী কিছুটা আত্মত্যাগই করেছে। রমেন সেজন্য কৃতজ্ঞ।
18 পেরিয়ে 2 মাস যায়, 3 মাস যায়, বিয়েটা হয়ে উঠছে না দেখে মঞ্জুশ্রীর ধৈর্যচ্যুতি ঘটতে বসেছে। বাবু দুখানা ঘরই ঠিক করে উঠতে পারলেন না আজ পর্যন্ত। এদিকে সাবালিকাটির হাবে ভাবে ব্যতিক্রম দেখে বাবা মা আবার চোখে চোখে রাখতে শুরু করেছেন ওকে। মঞ্জু মনে মনে বাবা মাকেই সব থেকে বড় শত্রু ভাবছে এখন, আর বাড়িটাকে ভাবছে জেলখানা। যাই হোক, শেষ পর্যন্ত বিয়েটা হয়ে গেল ওদের। বিয়ের পর আর বাড়িমুখো হলো না কেউ। কলকাতার আর এক প্রান্তে নতুন বাড়িতে ঘর সংসার পেতে বসল। বাড়িতেও ওরা সংকটের মধ্যে রাখেনি কাউকে, চিঠি মারফত সবকিছুই ঘোষণা করেই বেরিয়েছে। একটা একতলা বাড়ির দেড়খানা ঘরে ওদের নতুন সংসার। ওদিকের আড়াইখানা ঘরে সপরিবারে থাকেন সুখেন ঘোষাল। বছর 40 বয়স ভদ্রলোকের। ওদেরও ছোট সংসার, দুটি ছেলে মেয়ে আর ওরা স্বামী স্ত্রী। স্ত্রীটি নিজেই এগিয়ে এসে ওদের সংসার গুছিয়ে দিয়েছেন। এখনও দেখাশুনো করেন, প্রয়োজনে 5টা পরামর্শ দেন। মঞ্জুশ্রীও দিনে 2-4 বার ঘোষালদি শরণাপন্ন হয়। মোটামুটি সুখেই কাটছিল। এত সুখে কাটবে রমেন ভাবেনি। মঞ্জুশ্রী যেন জন্ম জন্মান্তর ধরে তারই। কোন অভিশাপে ভিন্ন বর্ণের সমস্যায় পড়তে হয়েছিল তাদের কে জানে। কিন্তু বলতে গেলে মঞ্জুশ্রী সমস্ত বাধা তছনছ করে এই মিলন ঘটিয়েছে। ভাবতেও বুকখানা ভরে ওঠে রমেনের। দাদা বৌদিটা বলেছিলেন এরকম বিয়ে সুখের হয় না। সুখের যাতে হয় সেই চেষ্টা ত্রুটি নেই রমেনের। সে দেখিয়ে দেবে এরকম বিয়েই একমাত্র সুখের হতে পারে। চেষ্টা চরিত্র করে রমেন সকালের দিকে একটা বড় উকিলের বাড়ি পার্ট টাইম একটা কাজও নিয়েছে। মঞ্জুশ্রীর সুখের দিকটা দেখতে গিয়ে মাইনের টাকায় টান পড়ে যাচ্ছিল। মঞ্জু চোখ রাঙিয়েছে, অত পরিশ্রম সইবে কেন? রমেন হেসে জবাব দিয়েছে, তোমার জন্য সব সইবে। কিন্তু সর্বরকমের সুখের ব্যবস্থা সম্পন্ন করেও সুখের মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বা মাপ ঠিক করে উঠতে পারছিল না রমেন। ফলে ঘোষাল পরিবারের সঙ্গে তার অলক্ষ্য একটা রেষারেষি চলছিল। ওই পরিবারটিকেই মোটামুটি সুখী পরিবার ধরে নিয়েছিল এবং তাদের থেকে একটু বেশি সুখী হওয়ার প্রতি আপাতত সজাগ দৃষ্টি তার। ঘোষালদির একখানা ভালো শাড়ি হয়েছে শুনলে মঞ্জুকে আরও ভালো পর্যায়ের দুখানা শাড়ি এনে দেয়। ঘোষালদির পুরনো দুল ভেঙে গড়ানো হয়েছে, ফলে মঞ্জুশ্রীর আর এক জোড়া নতুন দুল হয়েছে। ওরা স্বামী স্ত্রীতে 2 মাসে একটা সিনেমা দেখেন, এরা 15 দিনে একটা।
সুখেন ঘোষাল বউ ছেলেপুলে নিয়ে একবার দক্ষিণেশ্বরে বেড়াতে গিয়েছিলেন। সেই মাসের প্রত্যেকটা ছুটির দিনে মঞ্জুকে নিয়ে রমেন বেলুড়, দক্ষিণেশ্বর, ডায়মন্ড হারবার চষে বেরিয়েছে। দুই বাড়ির রান্নাঘরে কোনো বিশেষ দ্রব্যটি রান্না হচ্ছে বাতাসেই টের পাওয়া যায়, কিন্তু টেরটা প্রতি রবিবারে ও বাড়ির ওনাই বেশি পান। এইভাবে প্রত্যক্ষ গোচর সমস্ত ব্যাপারেই বাড়তি ব্যবস্থা করতে পেরে নিজেদের বাড়তি সুখ সম্বন্ধে রমেন মোটামুটি নিশ্চিন্ত ছিল। কিন্তু প্রায় 6 মাসের মাথায় হঠাৎ যেন বাজ পড়ল একটা। সেদিন সকালে ঘুম ভাঙতে দেরি হয়েছিল একটু, উঠেই পার্ট টাইম ডিউটিতে ছোটার তাড়া। এর মধ্যেই লক্ষ্য করল মঞ্জুর মুখখানা বেশ গম্ভীর আর থমথমে। হাতে সময় নেই, তবু দুই একবার জিজ্ঞাসা করল, কি হয়েছে? মঞ্জু শুধু মাথা নাড়ল, না কিছু হয়নি। কিন্তু ওর দিকে তাকালো না ভালো করে। রমেন ভাবল ফিরে এসে জিজ্ঞাসা করবে। বেরুতে গিয়ে চোখে পড়ল বাড়ির সামনে একটা ট্যাক্সি দাঁড়িয়ে। তাদের যখন নয় তখন ঘোষালি ডেকেছেন নিশ্চয়। এই সাত সকালে ট্যাক্সি কেন? রমেনের বোধগম্য হলো না। সে দ্রুত ট্রাম ধরতে ছুটল। এসেই তো আবার অফিসের তাড়া। কিন্তু পার্ট টাইম ডিউটিতে মন বসল না সেদিন। থেকে থেকে মঞ্জুর বিমর্ষ মুখখানা চোখে ভাসতে লাগলো। ভিতরটা খচখচিয়ে উঠতে লাগলো বারবার। মঞ্জুকে এমন শুকনো আর গম্ভীর হতে কখনো দেখেনি। অসুস্থতার অজুহাতে আগেই উঠে পড়ল। মন টিকছে না। বাড়ি এসে হতভম্ব। মঞ্জু শয্যার ওপর উপুড় হয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ও অসময় এসে পড়ায় একটু বিব্রত হলেও কান্না আরও বেড়ে গেল। অনেক সাধ্য সাধনা অনুনয় বিনয়ে মুখখানা যদিও একটু এদিকে ফেরানো গেল, কথা আর বেরোয় না। ফলে রমেনেরও কান্না পেয়ে যাচ্ছে। শেষে প্রায় পায়ে ধরবার উপক্রম করতে মঞ্জু কোনো প্রকারে শুধু বলল, ঘোষালদি। আর বলতে পারল না। মুখে শাড়ির আঁচল গুঁজে দিল। ঘোষালদি। চকিতে মনে পড়ল রমেনের, সকালে বাড়ির দরজায় ট্যাক্সি দাঁড়ানো দেখেছিল। কি হয়েছে ঘোষালদির? হাসপাতালে যাচ্ছেন? কারো অ্যাক্সিডেন্ট হয়েছে?
আবার এক দফা আকুতি মিনতির পর অতি কষ্টে যেটুকু জানা গেল তার সারমর্ম, অ্যাক্সিডেন্ট নয়, হাসপাতালও নয়, ঘোষালদি বাপের বাড়ি গেলেন। তার বাবা নিজে এসে নাতি নাতনি সহ মেয়েকে নিয়ে গেলেন। রমেন চিত্রার্পিতের মতো দাঁড়িয়ে। কেমন লাগলো আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প অসবর্ণ? অনেকেই আমার পুরো গল্প পাঠ শুনছেন, অনেকেই মতামত বিনিময় করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আপনাদের মতামত পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের একটি মন্তব্য, একটি কমেন্ট আমার এগিয়ে চলার অনুপ্রেরণা, অনেক ভালো লাগা, অনেক উৎসাহ। সবাই ভালো থাকুন এবং অপেক্ষায় থাকুন পরের গল্পের জন্য। ধন্যবাদ।